ধন্যবাদ। আজকে আপনারা জানেন, একটু আগে আমাদের শুনানি হইল। আমি আপনাদের দোয়ায় এবং পরম করুণাময় আল্লাহর রহমতে এই Thakurgaon ২ আসনে নির্বাচন করার জন্য মনোনীত হয়েছি জাতীয় দল বিএনপি থেকে, এবং আমার এই মনোনয়নপত্রকে বৈধ ঘোষণা করেছে, কারণ আমার কাগজপত্র কোনো ভুল ছিল না এবং আমি সঠিক তথ্য দিয়েছিলাম, সেটার পরিপ্রেক্ষিতে আমাকে বৈধ ঘোষণা করেছে। তা আমি আশা রাখি আমার দল, প্রিয় দল, যেটিকে আমি লালন করি আমার বুকে, সেই জাতীয় দল বিএনপি যে আশা নিয়ে আমাকে মনোনয়নপত্র দিয়েছেন, মনোনয়ন দিয়েছেন, আমি আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায় আমি তাদের সেই আশা পূর্ণ করব। এবং এই মুহূর্তে আমি আমার নেত্রী, আপসীর নেত্রী, পরপর তিনবার প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি, যার প্রেরণায় আজকে আমরা এই জাতীয় দল করি এবং ওনার যে আদর্শ ছিল, আমি এই নির্বাচনে আপনাদের রায় নিয়ে সামনে এটি বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ব্যাপক গণজাগরণ, মানুষ খুব আনন্দিত, মানুষ আজকে এতদিন পর তাদের যে ভোট দিবে এই জন্য যে আনন্দের জোয়ার, সেটি আপনারা দেখতে পাবেন এবং আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি এলাকায় যান, মানুষের কাছে যান, তাহলে যে কত আনন্দ সেটা মানে এই মুহূর্তে আপনাকে কীভাবে প্রকাশ করবো সেটা বলতে পারছি না, তবে তারা খুবই খুবই আনন্দিত। এবং আপনার আরেকটি যেটা বলতে চাই আপনাকে, যে আমাদের যে সংগঠন জাতীয় দল বিএনপি, এর যে অঙ্গ সংগঠন এবং মূল সংগঠন, সবাই আমরা ঐক্যবদ্ধ আছি এবং সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচন করব এবং সবাই কথা দিয়েছে আমরা সবাই একসাথে কাজ করবো এবং বর্তমানেও কাজ করছি। ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করলে আমাদের আশা পূর্ণ হবে।
ইনশাআল্লাহ। না, করতে হবে, এলাকাটাকে করতে হবে।
মানে আরেকটু বলে দিই, মাটি দেওয়ার সুযোগ পর্যন্ত থাকবে।
এখানে হবে মামা, এখানে হবে, এখানে হবে, এই ছবি নাও, এখানে কোলাকুলি হবে। হাকিম ভাই সঙ্গে তো আমাদের
ভাই নাহিদ রানা আছে, নাহিদ রানা আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো থাকেন। আর যাতে কোনো ঘটনা না ঘটে।